Don't forget to click below to subscribe.
আসসালামু আলাইকুম। ডক্টর tips এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। নারীর ৫টি গোপন যৌন ইচ্ছা। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন, নারীদের কি এমন কোনো যৌন ইচ্ছা আছে যা সমাজের ভয়ে প্রকাশ করতে পারে না? চাইলে আপনিও আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করতে চাইলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আমাদের কাছে আপনি প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর। কথায় বলে মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না। ভারতীয় পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার কারণেই যে এ কথার জন্ম তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সত্যিই কি তাই? সত্যিই কি মুখ ফোটে না? নাকি মুখ ফুটতে চাইলেও তা ফুটতে দেওয়া হয় না বা সে কথায় কান দেওয়া হয় না? এ প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই জানা যাবে নারীদের যৌন ইচ্ছা সম্পর্কিত বেশ কিছু গোপন ইচ্ছা যা তারা প্রকাশ করে না। নারী কেন যৌনতা প্রকাশ করতে পারে না? যৌনতার ক্ষেত্রে পুরুষদের ইচ্ছে পূরণের খাতিরে নারীদের যৌনতা অবদমিত করে রাখা থেকেই এ ধারণার জন্ম। হয়তো নারীদের যৌনতার ক্ষেত্রে বেশি গুরুত্ব না দেওয়ার কারণে কিংবা যৌনতার ক্ষেত্রে তাদের চেপে রাখার কারণেই এ কথার প্রচলন হয়েছে। যৌবনের গোড়া থেকেই তাই পুরুষরা যৌনতার দিকে ঝুঁকে থাকে বেশি। নারীরা যেন এ ব্যাপারে নিজেদের একটু আড়াল করেন। আসলে টেস্টোস্টেরন হরমোনের কারণে পুরুষের যৌনতার ইচ্ছে একটু বেশিই হয়। নারীরা আবেগপ্রবণ হওয়ায় যৌনতার ক্ষেত্রে তাদের প্রতিক্রিয়া শারীরিক হয় না সবসময়। কিন্তু সমীক্ষা করে দেখা গেছে যৌনতার ইচ্ছে কিন্তু সত্যিই নারীরা কম যায় না। যৌনতার ক্ষেত্রে যতটা মনে করা হয় নারীরা তার থেকেও বেশি আগ্রহী বলেই প্রমাণ পেয়েছেন সমীক্ষকরা। নারীর মনে সেক্স ভাবনা। যৌনতা তো সারাক্ষণ পুরুষদের মাথায় ঘোরে, এরকম একটি চলতি ভাবনা আছে। কিন্তু বিভিন্ন প্রশ্নের ভিত্তিতে নারী ও পুরুষের মধ্যে সমীক্ষা চালিয়ে দেখা গেছে এ ধারণা সঠিক নয়। বরং পুরুষরা গড়পড়তা যতবার যৌনতা নিয়ে চিন্তা করেন, নারীরা চিন্তা করেন তার থেকেও বেশিবার। সুতরাং এই ধারণা এখন বদলাতেই পারেন পুরুষরা। নারীর মনে পর্নোগ্রাফি। অনেকেই মনে করেন পুরুষরাই বোধহয় হট পর্নোগ্রাফি দেখেন, নারীদের এসব না পছন্দ। কিন্তু এই ধারণা সত্যি নয়। বরং হোমোসেক্সুয়াল পর্ন বা পশুদের সঙ্গে মানুষের পর্নোগ্রাফি যে নারীদের পছন্দ তা বিভিন্ন পর্ন সাইটে সেকশনে ভিজিটের ডেটা থেকেই স্পষ্ট।
দুনিয়ার বিখ্যাত পর্ন সাইটের তথ্য অনুযায়ী পৃথিবীতে লেসবিয়ান পর্ন নারীরাই দেখেন বেশি। নারীর মনে একাধিক পুরুষ। নারীরা সঙ্গমের ক্ষেত্রে এক পুরুষে আস্থা রাখেন। সমাজের দীর্ঘলালিত এ এক ধারণা। এখানেও খানিকটা পুরুষতান্ত্রিক সমাজের চাপিয়ে দেওয়া ধারণা কাজ করে, কিন্তু ব্যাপারটা সত্যি নয়। মার্কিন মুলুকের সেন্সাস ব্যুরো এক সমীক্ষায় জানিয়েছিলেন, বেশিরভাগ নারী বিবাহ প্রথা অস্বীকার করেছেন ও বাচ্চা জন্ম দিতে নারাজ। যৌনতার ক্ষেত্রে এক মনোগ্যামী হওয়ার প্রশ্ন তাই নেই। দেশভেদে এ ধারণার রদবদল হতে পারে, তবে খুব বেশি পাল্টায় না। তবে হ্যাঁ, একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন সব নারী করতে চান না। এ নিয়ে তারা যে মাত্রা অতিরিক্ত আগ্রহী এমনটাও নয়। তবে এ জিনিস তারা যে একদম চান না তা ভাবলে কিন্তু ভুল হবে। আসলে সমাজের চলতে থাকা নিয়মে অনেক কিছু ধারণার জন্ম দেয়, কিন্তু মানুষের মন এক গহন সমুদ্র। প্রতিটি মানুষের ক্ষেত্রে তা আবার আলাদা। তাই যৌনতার মতো এক জটিল জিনিসকে নিয়মের নিয়রে বেঁধে না রাখাই ভালো। ভুল ধারণা ছেড়ে যৌনতাকে যত খোলাখুলি গ্রহণ করা যায় ততই মঙ্গল। ডক্টর tips এর সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।